রহমতুল্লাহ। প্রাণপ্রিয় বন্ধুরা, যে যেখানে যে অবস্থায় আছেন আশা করি সকলে ভালো আছেন। আপনাদের দোয়া ভালোবাসায় আল্লাহর অশেষ মেহেরবানি আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি, সুস্থ আছি। প্রতিদিনের মতন আজকেও চলে আসলাম লাইভের আড্ডায়। আমি PK Arfan, Dhaka airport দক্ষিণখান থেকে। যে যেখান থেকে আছি সবাই জয়েন হয়ে যায়। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান? কেমন আছেন? কেমন আছেন? তো সকল বন্ধুরা একটু ঝটপট জয়েন হয়ে যায়, যে যেখান থেকে আসি সবাই একটু চলে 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 আসেন। সবাই একটু চলে আসি, যে যেখানে আছি সবাই একটু জয়েন হয়ে যায়, সবাই জয়েন হয়ে যায়, সবাই ঝটপট চলে আসি। ঢাকা বাংলাদেশ, ভালোবাসা রইল। সকল বন্ধুরা যে যেখান থেকে লাইভটি দেখতেছেন সবাইকে অনুরোধ করতেছি সবাই চলে আসুন, সবাই চলে আসুন, সবাই চলে আসুন। আমরা কেউ বসে থাকবো না, সবাই যুক্ত হয়ে যায়, যে যেখান থেকে আছি সবাই যুক্ত হয়ে যায়, ভালোবাসা নিয়ে যায়, সবাই চলে আসুন, ভালোবাসা নিয়ে যায়। এই প্ল্যাটফর্মে কাজ করতে গেলে অবশ্যই একজন আরেকজনকে সহযোগিতা করতে হবে। সবাই চলে আসুন, আপনি আমার পাশে থাকবেন, আমি আপনার পাশে থাকবো। আপনি আমাকে ভালোবাসা দিবেন, আমি আপনাকে ভালোবাসা দেবো। তাহলে আমাদের পরিবারটা বড় হবে এবং আমরা সবাই এগিয়ে যেতে পারবো। সবাই চলে আসুন। ইউটিউব প্ল্যাটফর্ম মানে ভালোবাসার জায়গা। সবাই যুক্ত হন, একজন আরেকজনকে বন্ধু করে নেই, একজন আরেকজনের সাথে যুক্ত হই। যত কমেন্ট তত পরিচয়, যত কমেন্ট তত পরিচয়। বেশি বেশি কমেন্ট করে বেশি বেশি ভালোবাসা নিয়ে যায়, বেশি বেশি কমেন্ট করে বেশি বেশি ভালোবাসা নিয়ে যায়। আর যারা আছি অবশ্যই ছাড়া স্ক্রিনে টাচ করে অবশ্যই আমরা লাইক কমেন্ট করে পাশে থাকি। স্ক্রিনের উপরে টাচ করি, সবাই স্ক্রিনের উপরে টাচ করে লাইক কমেন্ট করি। এবং কে কোথা থেকে লাইভটি দেখতেছি সবাই একটু ঝটপট কমেন্ট করি। সবাই ঝটপট চলে আসি, ঝটপট চলে আসি। ওয়াচিং এ যারা বসে আছি সবাই একটু বেশি বেশি কমেন্ট করি, বেশি বেশি কমেন্ট করি। এই দুনিয়ায় মিছে মায়ায় ভাঙা বাড়ি ঘর, আপন আপন করছো যারে সবাই তোমার পর।
তিনশো টাকা মেরে দেন নগদ আছে। আর কবে এলাকায় হলে বক্স কি থাকলো না
বক্সি ভাড়া হয় এলাকায় এই যে আঙ্গের যে কনসার্ট হলো না এই স্কুলে, এ থাক বা
তো বারো না কি কিনে নিয়ে দি। এটি ঢাকা শহর না, এদিকে হলো মনে করো যে যেখানে যায় ব্যাগটি একবারেই যায়।
বলেন বলেন।
নাম্বার কর।
zero one seven
Seven
eight nine double seven
nine double seven.
four seven nine three
আমি সারা রাত কনসার্টে গেছি। আরে তার আপ ভাই কি খাবেন? খালি কয় ভাই, খালি কয় ভাই সাউন্ড আর বিট মারেন।
উননব্বই পঁচাত্তর সাতচল্লিশ তিরানব্বই। হ্যাঁ
কয় আপনি কি খাবেন? আপনার আপ্পাই ওরা মাল খাইতেছে মেয়ের সাথে খান খাইয়া ওখানে দিয়ে নাচতেছে, গান মান ছেড়ে দেন, মিক্সার মিক্সার দেয়া থুয়া সাউন্ড দিয়া। আর আবার গেছে গান নেচে নেচে আমি একলাই বাজাইতেছি।
সবাই একটু ঝটপট চলে আসি, যে যেখানে আছি সবাই একটু ঝটপট চলে আসি, ঝটপট চলে আসি। ওয়াচিং এ বসে থাকবো না, সবাই একটু বেশি বেশি কমেন্ট করি, বেশি বেশি কমেন্ট করি, বেশি বেশি কমেন্ট করি। যারা লাইক করবো লাইকের পাশাপাশি কমেন্ট করব, কমেন্ট করব, লাইকের পাশাপাশি কমেন্ট করে ভালোবাসা দেব। ভালোবাসা দিতে হলে পরিপূর্ণভাবে ভালোবাসা দিবেন, এই শর্টকাট ভালোবাসা দেওয়া দরকার নাই। পরিপূর্ণভাবে ভালোবাসা দিবেন, লাইক কমেন্ট করে পাশে থাকবেন, পারলে শেয়ার করে দিবেন, লাইক কমেন্ট এবং শেয়ার করে দিবেন। এই দুনিয়া, এই দুনিয়া চিরজীবন থাকার জায়গা নয়।
কবরে আমি মরে গেলে আমায় তোমরা ভুইলা যায়ও না, আমি চলে গেলে আমায় তোমরা ভুইলা যায়ও না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। এই দুনিয়া চিরজীবন থাকার জায়গা না, অন্ধকার কবরে তোমার আসল ঠিকানা। এই দুনিয়া চিরজীবন থাকার জায়গা না, অন্ধকার কবরে তোমার আসল ঠিকানা। আমরা যারা ওয়াচিং এ বসে আছি, বসে থেকে কি লাভ ভাই? কমেন্ট করতে হবে, লাইক করি, কমেন্ট করি, সবাই সবাই স্ক্রিনের উপরে ট্যাপ করে দেই, স্ক্রিনের উপরে ট্যাপ করে দেই, লাইক কমেন্ট করি, লাইক কমেন্ট করে পরিচিত বাড়ায়, বন্ধু বাড়ায়, সবাই কমেন্ট করি, লাইক কমেন্ট করে বন্ধু বাড়ায়, পরিচিত বাড়ায় সবাই। আর অবশ্যই কারো যদি কোনো বিষয়ে প্রশ্ন থাকে প্রশ্ন করতে পারেন, কারো বিষয়ে যদি কোনো কিছু জানা থাকে কমেন্ট করবেন, সবাই কমেন্ট করবেন, যদি কোনো বিষয় জানা থাকে কমেন্ট করবেন। আলহামদুলিল্লাহ আপনাদের ভালোবাসা এবং সহযোগিতা ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি। সাত হাজার আটশো সাবস্ক্রাইব হয়ে গেছে আলহামদুলিল্লাহ। সবই আপনাদের ভালোবাসা, সবই আপনাদের ভালোবাসা। আপনাদের ভালোবাসা না হলে হয়তো এত দূর এগিয়ে যেতে পারতাম না। সবই আপনাদের ভালোবাসা। বন্ধু করে নেব সবাই। এই দুনিয়া ওয়াচিং এ বসে থাকি কমেন্ট করি না, এত বড় মানে আমরা কি বলবো, ছোট লোকের মন মানুষকে আমি কখনো দেখিনি। ওয়াচিং এ বসে থাকি ঠিকই, কমেন্ট করি না। আল্লাহ তুমি দয়ার সাগর, রহমানুর রহিম, তোমার দয়ায় হলো সারা সারা নিশিদিন, তোমার দয়ায় হলো সারা সারা নিশিদিন। আল্লাহ তুমি দয়ার সাগর, রহমানুর রাহিম, তোমার দয়ায় পড়ল আমার সারা নিশিদিন, তোমার দয়ায় পড়ল আমার সারা। সবাই চলে আসুন বন্ধুরা লাইভে। আমি তোর আব্বা। কে চেনা চেনা লাগে? দেখা যাচ্ছে তো মানুষের মতনই, ব্যবহার ভালো না। আমরা যারা ওয়াচিং এ আছি একটু কমেন্ট করি, যারা ওয়াচিং এ আছে একটু লাইক কমেন্ট করি, স্ক্রিনে ট্যাপ করি, সবাই একটু ট্যাপ করি, স্ক্রিনে ট্যাপ করি, বসে না থাকে একটু লাইক কমেন্ট করি।
যারা ওয়াচিং এ আছি একটু কমেন্ট করি, ওয়াচিং এ যারা আছি একটু কমেন্ট করি। বন্ধু তুমি লাইক করি, কমেন্ট করি না। আমরা লাইক হয়েছে চারটা, কমেন্ট করতেছি না একটাও। কিভাবে আমরা কাজ করব? সবাই বলে সফলতার জন্য, কিন্তু সফলতা পেতে হলে অবশ্যই নিয়ম কানুন মানতে হবে, সেটা তো কেউ মানি না। লাইক করি, কমেন্ট করি না, কমেন্ট করি, লাইক করি না, মানে পরিপূর্ণ যে সাপোর্টটা, এই সাপোর্টটা আমরা কেউ করতে পারছি না। কেন, কি হয়েছে আগে বুঝতে হবে, আমাদের নিয়মগুলো জানতে হবে, মানতে হবে, তারপরে সে আপনি সফলতা পাবেন। কোনো নিয়ম মানেন না, কোনো নিয়ম বোঝেন না, তাহলে কিভাবে কাজ করবেন? যারা ওয়াচিং এ আছি আমরা একটা লাইক কমেন্ট করি, লাইক কমেন্ট করি, পাশে থাকি। কে কোথা থেকে লাইভটি দেখতেছি একটু কমেন্ট করি, সবাই একটু চলে আসুন। যে যেখান থেকে লাইভটি দেখতেছি সবাই একটু জয়েন হয়ে যান। সুখ যারা আছি সবাই একটু ঝটপট কমেন্ট করি, যারা আছি সবাই একটু কম ঝটপট কমেন্ট করি।
আল্লাহ সর্বশক্তিমান, আল্লাহ তাআলা সকলের মনের আশা পূর্ণ করুক। যারা যারা এই প্ল্যাটফর্মে সফলতা হওয়ার জন্য এসেছেন, আল্লাহ তাআলা সবাইকে যেন তাদের স্বপ্ন পূরণ করে। কারণ আমরা চেষ্টা করি, এখানে আমরা এসেছি অবশ্যই কাজ করার জন্য, একজন আরেকজনকে ভালোবাসা দেব, একজন আরেকজনের পাশে থাকব। আমরা অনেক বন্ধুরা আছি যারা অনেকদিন যাবৎ কাজ করতেছি ঠিকই, আমরা এখনো অনেকের সফলতা পাইনি। তো আসলে সফলতা পেতে হলে আমাদেরকে কঠোরভাবে পরিশ্রম করতে হবে, কঠোরভাবে লেগে থাকতে হবে। আমি কন্টিনিউ যে পরিমাণ মানুষকে সাপোর্ট করি, যে পরিমাণ মানুষকে ভালোবাসা দিই, আমি তাদের কাছ থেকে তো ভালোবাসা পাচ্ছি না, তাদেরকে আর খুঁজে পাওয়া যায় না। একটা জিনিস খেয়াল করলাম, যারা নিঃস্বার্থে ভালোবাসা দেয় তারা কখনো সঠিক ভালোবাসা পায় না। কথা তো ঠিক তেমনি হচ্ছে আমার অবস্থা, মিশে মিশে ভালোবাসা দিয়ে যায় কিন্তু কারো কাছে ভালোবাসা পাই না। আর এই জন্যই এখন বর্তমানে আর লাইভ করি না। আজকে আসলাম দেখি কারো সাড়া পাই কিনা। ও কারো যেহেতু সাড়া পাই নাই আর লাইভে আসবো না, এটাই হয়তো আবার গ্যাপ থাকবে, যদি আবার হয়তো কোনোদিন আসি। কারণ লাইভে এসে যদি আপনারা জয়েন না করেন, লাইভে এসে যদি লাইক কমেন্ট না করেন, ভিডিও দেখি অনেক বন্ধুরা আছি সারাদিন খালি অন্যের ভিডিও দেখি, কিন্তু সেই ভিডিও দেখে এটা কমেন্ট করি না, এটা লাইক করি না, এই ভিডিও দেখার কোনো লাভ নাই। আপনি আমাকে সাপোর্ট করছেন, একটা ভিডিও দেখছেন, এটা লাইক করছেন, এটা কমেন্ট করছেন, তাহলে আমি আপনার বাড়ি যেতে পারবো। এখন আপনি আমার ভিডিওটা দেখে চলে গেলেন, তাহলে আমি আপনার বাড়ি কিভাবে যাব?
কাউকে যদি সাপোর্ট করেন মন থেকে করবেন, না পারলে কারো ভিডিওতে সাপোর্ট করা দরকার নাই। কিন্তু একটা ভিডিও দেখলেন, আপনি ভিডিওটা দেখে একটা ভিউজ বাড়ালেন, আর একটা কমেন্ট করলে আপনারও এঙ্গেজমেন্ট বাড়বে, তারও এঙ্গেজমেন্ট বাড়বে। তো আপনারা যদি এই প্ল্যাটফর্মে কাজ করেন অবশ্যই একটু চেষ্টা করবেন, সঠিক নিয়মে কাজ করেন, আপনিও সফলতা পাবেন, যাকে সাপোর্ট করবেন সেও সফলতা পাবো। যাই হোক, সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, দোয়া করবেন। আমিও দোয়া করি আপনাদের জন্য, আপনারা ভালো থাকেন। আল্লাহ হাফিজ।